সকালে ঘুম থেকে উঠি, রাতে ঘুমাই, এভাবেই কাটাচ্ছি আসলে। আমার কাছে আসলে কেউ পরামর্শ চাইতে আসেনি। যেটা হয়েছে যে আমি দেখলাম যে সবাই এখানে এক একজন জেম, মানে এক একজনের মধ্যে এত কোয়ালিটি, এত কোয়ালিফিকেশন, তারা নিজেরাই নিজেদের ক্ষেত্রে অনেক উজ্জ্বল নক্ষত্র। তো আম, সবার সাথে পরিচিত হয়ে আমার আসলে ভালো লাগলো, কারণ এখানে বিভিন্ন পেশার, বিভিন্ন আহ, সমাজের এবং বিভিন্ন ধরনের আইডিয়াস আছে যাদের আহ, মনে অনেক আহ, প্রতিভা আছে।
হ্যাঁ, বোমগুলো একটু নিচে ধরি না আমরা।
এই ধরনের মানুষ আমি আহ, মানুষের সাথে আমি এখানে পরিচিত হলাম। আমার নিজের জীবনের জন্য অনেক কিছু আমি শিখতে পারলাম আসলে, যে আহ, তাদের কাছে কিভাবে ইন্সপায়ার্ড হওয়া যায়, তাদের কাছ থেকে কিভাবে উৎসাহিত হওয়া যায়, সেটাই দেখলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আসলে সিরিয়াস কোনো বার্তা দেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যেটা তুলে ধরি সেটা হচ্ছে আমার লাইফস্টাইলটা তুলে ধরি, বা আমার ডেইলি লাইফ বা আমার হবি, এটাই তুলে ধরি। আমি এখানে আসলে খুব আহ, যে একদম থিওরি বা খুব সিরিয়াস কোনো কিছু আমি আহ, ইয়ে করি না। আহ, আমি আসলে আহ, রাজনৈতিক ব্যাপারে আমার জ্ঞান খুব কম, এটা নিয়ে আমি তেমন কিছু বলতে আমি পারবো না। বাট আমার মনে হয় যে আহ, দেশটা তো আমাদের সবার, তো আমাদের সবারই আসলে ধৈর্যশীল হওয়া উচিত এবং আহ, আমরা যাতে শান্তি, সাধারণ মানুষ যেটা চায় যে আমরা শান্তিপূর্ণ জীবন যাতে আমরা আহ, লিড করতে পারি। এবং আহ, যেটা আমি সব নিজে ব্যক্তিগতভাবে ফেস করি সেটা হচ্ছে যে বাজারে শাকসবজি বা বাজারে পণ্যের দাম অনেক বেড়ে গেছে, যেটা আসলে সাধারণ মানুষের জন্য অনেক আহ, কষ্টদায়ক হয়ে উঠেছে আর কি।
হ্যাঁ, বোমগুলো নামা।
তো আমি চাই যেন আমাদের জীবনযাত্রাটা স্বাভাবিক এবং নর্মাল হয়। আমি এখনো জানি না আসলে মিউজিক গানে দেখা যাবে কিনা, যদি দেখা যায় তাহলে তো দেখতেই পারবেন। আহ, পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন সেটা আগে আমাকে বলেন।
আগে আমরা দুইজন দেখতাম, এখন একজন দেখছি।
এখন একজন দেখতে পাচ্ছেন, কারণ জীবনে চলার পথে একজন নাই হয়ে গেছে, সেজন্য আমি আ, আ, একজন দেখতে পাচ্ছেন আর কি।
নাই হওয়ার কারণটা কি? আমরা তো দুজনকে দেখতে ভালো লাগে।
নাই হয়ে যাওয়ার কারণ হয়, তো যিনি নাই হয়ে গেছেন উনি বলতে পারবেন, আমি আছি তো আমি বলতে পারবো যে আমি কেন আছি।
লাইলা কি প্রতারণার শিকার হয়েছে?
আহ, হতে পারে, এটা আসলে কি বলবো আর, যার যার ব্যাপার, হতেও পারে।
আমার
আসলে যখন আহ, মানুষ বলে যে প্রতারণা ব্যাপারটা, হ্যাঁ, প্রতারণা বা ছলনা, এই ব্যাপারটাই কিন্তু আসলে দুঃখদায়ক। এটা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে, বা আপনার সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি মনে করবেন যে ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা ফিলিংস হয়ে যাবে।
আগে বলিস না। ভাই, আপনার মোবাইল ঢুকে গেছে, মোবাইল ঢুকে গেছে,
তো আমারও একটু কষ্ট তো লেগেছেই।
সেটা মোবাইল ঢুকে গেছে।
তাকে বলতে চাই যে আসলে প্রতারণা করে কেউ সুখী হতে পারে না, মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না।
হুম।
তো আপনারা যদি মনে করেন যে এভাবে লায়লাকে ঠকিয়ে বা লায়লাকে কষ্ট দিয়ে আমরা, আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি আহ, তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে। কারণ আমি জানি যে একজন বেইমান মানুষ, একজন প্রতারক মানুষ বা আহ, এই ধরনের মানসিকতার মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না, যতই ধন সম্পদ কাটাক না কেন, যতই বড় হোক না কেন।